এই yo what's up, it's Mr SHYON YT. তো কেমন আছো তোমরা গাইস? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম তোমাদের জন্য আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা টপিক কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, ম্যাচের মধ্যে দুইটা ভিভেস, তোমরা ঠিকই শুনছো। এখানে ভিভেস পড়েছে সবুজ ওয়াইটি অ্যান্ড বিল্লো গেমিং। দেখো তাদেরকে কিভাবে মেরে ম্যাচটা উইন করলাম গাইস। ম্যাচের মজা নাও এবং সঙ্গেই থাকো। আর যারা রেগুলার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্টে কমেন্টে বলে দিবা যে ভাই রেগুলার ভিডিও চাই আপনার। এবং যারা চ্যানেলে এখনও নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, প্লাস পাশে থাকা বেল আইকন অন করে দিবা গাইজ। তো গাইজ বেশি পেঁচাল না পেরে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা তো হবেই গাইজ, দেখা যাক ম্যাচের মধ্যে কিভাবে কিভাবে আমরা তাদের সঙ্গে খেলতে পারি, মানে তাদেরকে মারতে পারি গাইজ।
এটা ভুল হয়ে গেছে, করবো না
ওকে, আমরা কিন্তু নেমে গেছিলাম অবজারভেটরিতে, সেখানে হালকা পাতলা লুট করে দিলাম।
কি
আমার তো স্নাইপার প্রয়োজন, সেজন্য এখানে হাইপার ক্রিয়েট ওপেন করে নিয়েছি।
ফুল হয়ে যাবে এখন।
হাইপার ক্রিয়েট একটা AWM দেয়, এখানে AWMটা নিব। আর একটা BSK 94 আমার জন্য মার্ক করে দিয়েছে আমাদের টিমমেট। ওকে, AWMটা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
আমার সামনে, আমার সামনে।
সামনের দিকে আসতে এখানে আমার টিমমেট বললো সামনে একটা প্লেয়ার আছে, কাতালুসিয়াতে চলে যাচ্ছে, প্লেয়ারটা পালানোর চেষ্টা করতেছে। আমরা এই রুমের ভিত দিয়ে বেরোয় যা, সামনে একটা প্লেয়ার এক শটেই কিন্তু সে ক্লিয়ার। ওইবার আমি দেখলাম যে স্পেক্টিংয়ে কে আছে, বিবাস কেউ মারা গেল নাকি গাইজ। বুঝতে তো পারছো তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, সেখানে বিবেসকে না মারলে কেমন হয়ে যায়। আসলে ম্যাচের মধ্যে যে কেউ, আমি তোমাকে মারতে পারি, তুমি আমাকে মারতে পারো, এটা ডাজ not matter. তুমি উইন করতে পারো, আমিও উইন করতে পারি, যে কেউ একজন উইন করতে পারে। মাত্র এই সবুজ ওইটি কিন্তু কিল করলো। এই যে প্লে বয়কে আমি এখানে নক করে দিয়েছি, ওরা কিন্তু ওদের স্কোয়াড গা প্লে বয় ক্লিয়ার হয়ে গেল। সামনে বিবেশ সবুজ ওইটি আছে, দেখা যাক ওদের স্কোয়াডকে মারতে পারে নাকি। এখান থেকে মারার চেষ্টা করতেছি কিন্তু রেঞ্জ পাচ্ছি না। ডান পাশ থেকে আরেকটা প্লেয়ার, মানে আরেকটা স্কোয়াড এসে আমাদের থার্ড পার্টি করার চেষ্টা করতেছে গাইজ। আমি একটু দূরে সরে গেলাম, কারণ দূর থেকে টিমমেটকে ব্যাকআপ দিতে হবে, প্লাস মারতে হবে।
এখান দেখেন মারতে, এখান দেখেন মারতে পারে, এখানে
এক শুট দেওয়ার চেষ্টা, এক শুট দিতেই কাভারে চলে গেল, পাথরের কাভারে চলে যা। আমি একটু ব্যাক নিলাম এখান থেকে। এখানে গাইস সিনটা কি হয় তোমরা একটু দেখবা, এখানে সিনটা কি হয় আমার সঙ্গে, মানে এখানে কি বলা যায় তোমরা একটু কমেন্টে বলবা যে কি এদেরকে কি বলা যায়, তোমরা একটু বলবা। ওকে, এখানে কিন্তু সবুজ ওইটিকে কিন্তু এক শুট দিয়ে দিয়েছি অলরেডি, সে গ্লোয়াল মেরে এদিকে খাবারে চলে গেছে। আমি দেখতে পাচ্ছি না, আমি ভাবছিলাম ওখানে গ্লোয়ালের কাছে আছে, কিন্তু না, সে কিন্তু আমার বাম সাইডে চলে আসছে। পরে ফলো করলাম বাম পাশ থেকে আমার টিমমেটকে ফায়ার দিয়েছিল, সেটা দেখে আমি শুট দেওয়ার চেষ্টা করলাম। এক শুট, একটা শুট, একটা শুট, কিন্তু হেডশট লাগলো না, 172-এর খাইছে। পিছন থেকে কিন্তু আমাদের একটা প্লেয়ার চলে আসছে। আমার টিমমেট বলতেছিল hacker hacker, panel user panel user চলে আসছে। আমি বিশ্বাস করতেছিলাম না, এদিকে আসতেই নকডাউন ডিরেক্ট। দেখো গাইস আমার হেলমেট নেই, আমার কিন্তু হেলমেট not হয়ে গেছে। এখানে হেডশট দিছে 900, 900-র হেডশট দিছে আমার ডিরেক্ট M82B দিয়ে।
চারিদিক দিয়ে মারছে আমার।
আমার টিমমেট এখানে আমাকে রিভাইভ দিয়ে দিল।
সবুজ হোয়াইট আমার মারছে, সবুজ হোয়াইট আমার মারছে।
আবার আমার টিমমেট এখানে বলতেছে যে সবুজ ওইটি, সবুজ ওইটি আমারে মারছে। মানে কি গাইস, সে মারতে না পারে আর কইতেছে আমারে মারছে।
সবুজ
শামীম ভাইও কিন্তু মারে দিল, আবার সঙ্গে বিল্লো গেমিং মাঝখানে একটা কিল করলো গাইস। ওকে, এখানে নামতেই কিন্তু আমাকে আবার প্যানেল ইউজার শুট দিয়ে দিল গাইস, কিচ্ছু করার নাই। প্যানেল ইউজার এটা কিন্তু প্যানেল ইউজার এই যে ডিরেক্ট গ্লোবালের ভিতর দিয়ে মেরে দিছিল, কারণ তার কাছে তো লোকেশন প্লাস স্ন্যাপিং সবই আছে, সেই জন্য আর কিছু বলার নাই। আমার টিমমেট জয়ন্তকে বললাম যে এখান থেকে সরে পড়ো, সাইডে চলে যাও। আসলে আমরা কোনো জোন পুষার উইদাউট জোন পুষার নিয়ে খেলতেছি গাইজ, কোনো জোন পুষার লাগে না। জোন পুষার পিসি লবিতে জানোই তো জোন পুষার কেউ জোন পুশ দিতে চায় না। এখানে বললাম রিভাইভ দিয়ে দাও, আমাদের অনেক কষ্ট করে রিভাইভ দিয়ে দিল এসে। ওকে, আমরা না ওখানে আবার নামার চেষ্টা করব, দেখা যাক ওখান থেকে স্নাইপার নিতে পারি নাকি। স্নাইপার নিলে ম্যাচটা উইন, সেই চিন্তা করে আমরা আবারও কিন্তু নিচে নামতেছি।
सिस्टम पार देंगे।
হ্যাঁ গাইস, সিস্টেম ভেঙে দেওয়ার উদ্দেশ্যে আমরা কিন্তু আবারও উইদাউট G18 নিয়ে এখানে রাশে চলে আসছি ডিরেক্ট, ঠিক আছে? মানে কি গাইস, G18 দিয়ে রাশ, এখানে P90 পেয়ে গেছি। নিচে কিন্তু বিল্লু গেমিং এর ফুল স্কোয়াড আর সবুজ ওয়াইটি ফুল স্কোয়াড।
মারেন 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 মারেন, ওই যে দাঁড়াই
ওকে, মারার চেষ্টা, দেখা যাক এখান থেকে মারতে পারে নাকি। সবুজ ওয়াইটি কিন্তু এখানে নকডাউন করে দিয়েছি, তার টিমমেটকে নকডাউন করে দিয়েছি গাইস। ওকে, ফিনিশ, টিমমেটও ফিনিশ। সবুজ ওয়াইটি সম্ভবত আমি ভাবছিলাম যে এখানে কিলটা পাবো না, কিন্তু সবুজ ওয়াইটির কিলটাও পেয়ে গেছি গাইস। ওকে, আমি ভাবছিলাম ওখানে আরেকটা প্লে সম্ভব থাকতে পারে, কিন্তু না, ক্লিয়ার, ওখানে ক্লিয়ার হয়ে গেছে অল। ওরা যা ছিল সব ভিতরে চলে গেছে।
ওকে, সমস্যা নেই, আমি একটা স্নাইপার পেয়ে গেছি এখানে। সামনের দিকে এগিয়ে যাব। এখানে ক্রিয়েটে আরেকটা স্নাইপার ছিল, ডাবল AWM হয়ে গেছে, সেজন্য আর আসে গেলাম না, এমনিতেই উপরে জোন, সেজন্য উপরে চলে গেলাম গাইজ। কারণ উপর থেকে তো ব্যাকআপ দিতে পারি টিমমেটদের, মানে ব্যাকআপ দিতে পারি আর মরতে পারি, সেটা যেমনই হোক। ওখান থেকে কিন্তু নিচ থেকে আমাকে মারতেছিল সবুজ ভাই, সরি সবুজ ভাইটি মারতেছিল, হ্যাঁ সরি সবুজ ভাইটি না, বিল্লু গেমিং মারতেছিল আমাকে। আর এটা আরেকটা প্লেয়ার, এই যে এখানে এক শুট দিব আমি, প্লে বয়কে কিন্তু আবারও শেষ করে দিলাম। এই যে Billu gaming, sorry Billu gaming, the one on only Billu শেষ।
এই সোহেল ভাই
আমার টিমমেটের রিয়াকশন
কেমন আছে? কেমন আছে?
কিছু করার নাই গাইস। ওখান থেকে সরাসরি আমরা একটু কাট করে দিকে চলে আসলাম। এখানে সামনে এরা কারা টপা টপ টপা টপ দেখি নামতেছে আকাশ থেকে, আমরা খপা খপ খপা খপ তিনটা কিল ডান লল। মানে কি গাইস, ওরা যে বুঝতেও পারে না যেখানে আমি দাঁড়ায় আছি, তো কিছু বলার নাই। আর এদিকে বিল্লু গেমিং কিন্তু আগেই আমরা স্ক্রিনে দেখতে পেলাম বিল্লু গেমিং কিন্তু মারা গেছে। ওকে, সিজি গেমিং স্নাইপার দিয়ে কিন্তু কিল করতেছে প্রচুর। আর এটা ছিল বিল্লু গেমিং এর অ্যান্ড সবুজ হোয়াইটের জোন পুষার, ঠিক আছে।
এখন মনে হয় এখন
পুরা স্কোয়াড সিজি গেমিং এর পুরা স্কোয়াড বের হচ্ছে।
নামবে, নামবে এখন সাবধানে কিন্তু।
আমি এখান থেকে শুট দেওয়ার চেষ্টা করছি, একটা নকডাউন করে দিয়েছি অলরেডি।
এখন দুই।
ওকে ওকে, এরা ক্লিয়ার হয়ে গেছে। পুরা স্কোয়াডকে একাই কাঁপানোর চেষ্টা করতেছি, কিন্তু এখান থেকে হচ্ছে না আর কি। ওরা গ্লোবাল ফুল স্কোয়াডের কাছে তো অনেকগুলো গ্লোবাল থাকবে, 10টা করে গ্লোবাল থাকলেও 40টা গ্লোবাল। তাও একটা কমপ্লিট করে ক্লিয়ার করে দিলাম। ওকে বললাম, আমার টিমমেটকে বললাম যে এদিকে চলে আসো, ওইদিকে থাকার দরকার নাই, ওদিকে থাকলে পরে প্যারা হবে। ওদের জুন পুষার কিন্তু শেষ, last 3 player alive.
আমার
ওকে, একটা প্লেয়ার এখানে বেরোলে এক শুট দিব। পিছনে কিন্তু একটা এক্সট্রা প্লেয়ার আছে, এক শুট দুই শুট ক্লিয়ার। ওকে, এটা কিন্তু চলে গেল। বিল্লু গেমিং এর স্কোয়াড ছিল এটা, সরি বিল্লু গেমিং এর জুন পুষারটা ছিল ওখানে।
আরে নিচে যাওয়ার সময়
এটা কিন্তু জিএস গেমিং কে কি একটা হেডশট দিলাম গাইজ, বলার মতো। এই হেডশটের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখতেছো গাইজ। আর ভিডিওটা যারা এখনো লাইক করো নাই, ভিডিওটা অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা। Okay, last player, easy easy, আমি বলতেছি ইজি, প্যারা নিও না, ইজি কিলটা, last kill done. Okay guys, আজকে এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। ততদিন আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই, বাই বাই।